নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই আমাদের চ্যানেল ধ্যান পুরাণে। আজ আমরা যাত্রা শুরু করতে চলেছি এক বিশেষ ও জ্ঞান সমৃদ্ধ পথের দিকে, যেখানে আমরা গভীরভাবে জানব শ্রীমদ্ ভগবদ্গীতার ষষ্ঠ অধ্যায়ের শিক্ষা। এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ যোগ এবং যোগীর অসাধারণ গুণাবলী সম্পর্কে বিশদে বলেছেন। এখানে আপনি জানতে পারবেন যোগ আসলে কি, কিভাবে তা করা যায় এবং কেন তা গ্রহণ করলে আপনার জীবন এক নতুন মোড় নিতে পারে। তাহলে চলুন আর দেরি না করে শুরু করি এই অধ্যায়ের গভীর অধ্যয়ন এবং বোঝার চেষ্টা করি কিভাবে যোগের মাধ্যমে আমরা আমাদের জীবনে নতুন আলোকপাত ঘটাতে পারি। প্রস্তুত হয়ে যান এই অনন্য আধ্যাত্মিক যাত্রার জন্য আর মন খুলে স্বাগত জানান জ্ঞানের স্রোতকে। শ্রী ভগবান বললেন, যে ব্যক্তি শুধু নিজের কর্তব্য পালন করে এবং তার ফলের কোনো আকাঙ্ক্ষা রাখে না, সেই সত্যিকারের সন্ন্যাসী ও যোগী। আসল সন্ন্যাসী বা যোগী সে নয় যে পৃথিবী ত্যাগ করে ঘোষণা করে যে সংসারের কাজ তার জন্য নয়, বরং সেই সত্যিকারের যোগী যে নিজ কর্তব্য পালন করে ফলের প্রতি আসক্তি ছাড়াই। আমাদের মনে রাখা উচিত, আমাদের কর্ম হোক নিঃস্বার্থ, যাতে তার ফলের প্রত্যাশা না থাকে। যদি আমরা ফলের জন্য কাজ করি, তবে তা স্বার্থপরতার রূপ নেয়। আমাদের অধিকার কেবল কর্মের ওপর, ফলের ওপর নয়। হে অর্জুন, যাকে সন্ন্যাস বলা হয় সেটিই আসলে যোগ। সন্ন্যাস মানে সব রকম ইচ্ছা এবং কামনার পরিত্যাগ, কিন্তু এর মানে এই নয় যে কর্ম ত্যাগ করতে হবে। সত্যিকারের যোগী সেই যে ইচ্ছা ত্যাগ করে, ফলের প্রত্যাশা ছাড়াই কর্তব্য পালন করে। যে ব্যক্তি নিজের কাজ করে কিন্তু তার ফল নিয়ে কোনো চিন্তা করে না, সেই প্রকৃত যোগী। কর্মত্যাগ নয়, বরং কর্মের ফলের প্রতি আসক্তি ত্যাগ করাই হল আসল যোগের পথ। যে মননশীল, চিন্তাশীল এবং বিচক্ষণ ব্যক্তি, সে জানে যে যোগ লাভ কেবল নিঃস্বার্থ কর্মের মাধ্যমেই সম্ভব। যোগের পথে অগ্রসর হতে হলে সর্বপ্রথম নিজের সব কামনা এবং লালসা ত্যাগ করতে হয়। শুনে হয়তো মনে হতে পারে, যদি আমরা সব কামনা ছেড়ে দিই তবে জীবনে আর কী বা থাকবে। কিন্তু প্রকৃত সত্য হল, যখন আপনি ইচ্ছা এবং লালসা ত্যাগ করেন তখনই জীবনের আসল রূপ শুরু হয়। তখন জীবন হয় মুক্ত, স্বচ্ছ এবং সত্যিকারের আনন্দময়। শ্রীকৃষ্ণের দেখানো পথে একবার চলতে শুরু করুন, আপনি নিজেই অনুভব করবেন জীবনের প্রকৃত অর্থ কী। শ্রীকৃষ্ণ বলেন, যখন কোনো যোগী ইন্দ্রিয় সুখে ডুবে থাকে না, আবার কর্মের ফলের আসক্তিতেও বাধা পড়ে না, তখনই সে যোগের প্রকৃত অবস্থায় পৌঁছায়। যোগী হওয়ার পথে প্রথম ধাপ হল গভীরভাবে চিন্তা করা, তারপর সেই ভাবনাকে জীবনে কার্যকর করা এবং একবার পথ বেছে নেবার পর দৃঢ় সংকল্প নিয়ে সেই পথে অটল থাকা। শেষ পর্যন্ত লক্ষ্য লাভই পূর্ণ যোগী হয়ে ওঠার শেষ ধাপ।
অর্জুনকে শ্রীকৃষ্ণ এই পথ বিশদে বোঝাতে গিয়ে বলেছেন, যোগী হতে হলে কামনার ত্যাগ এবং নিঃস্বার্থ কর্ম সবচেয়ে জরুরি। মনে রাখবেন, আমরা নিজেরাই নিজেদের সবচেয়ে বড় বন্ধু, আবার সবচেয়ে বড় শত্রুও। যদি আপনি মনে করেন আপনার বন্ধু বা আত্মীয় স্বজন আপনার জীবন গড়ে দিতে বা ভেঙে দিতে পারে, তবে সেটি কেবল এক ভ্রান্তি। তারা কেবল সংসারের কিছু লাভ ক্ষতি ঘটাতে পারে, কিন্তু তাতে জীবনের প্রকৃত অর্থ বদলায় না। আসল পরিবর্তন আসে কেবল নিজের ভেতর থেকে। আপনি নিজেকে সংসারের সীমা ছাড়িয়ে জ্ঞানের উচ্চতায় নিয়ে যেতে পারেন। আপনাকেই চেষ্টা করতে হবে কর্মের বন্ধন থেকে মুক্তি পাওয়ার, কারণ জীবন ও মৃত্যু দুটোই শেষ পর্যন্ত আপনার নিজের হাতে। আপনার প্রচেষ্টার মাধ্যমেই আপনি ভগবানের সান্নিধ্যও পাবেন। যে ব্যক্তি নিজের মন, ইন্দ্রিয় ও শরীরের ওপর নিয়ন্ত্রণ রাখতে পারে, সেই নিজের প্রকৃত বন্ধু। কিন্তু যে নিজের মন ও ইন্দ্রিয়কে বশে আনতে পারে না, সে নিজেরই শত্রু। যে ব্যক্তি আবেগের ওপর নিয়ন্ত্রণ রেখে শান্ত ও সংযমী থাকতে পারে, সে নিজের জীবনকে সঠিক পথে পরিচালিত করে। কিন্তু যে ক্রোধ বা কামনার বশবর্তী হয়ে ভুল পথে চলে, সে নিজেরই ক্ষতি ডেকে আনে। মনে রাখবেন, আপনার জীবনের সিদ্ধান্ত আপনার নিজের হাতে, আর সঠিক পথ বেছে নেওয়া আপনারই দায়িত্ব। শ্রীকৃষ্ণ আরও বলেন, যে ব্যক্তি শীত, গ্রীষ্ম, সুখ, দুঃখ, সম্মান, অপমান সব কিছুর মধ্যে সমানভাবে স্থির থাকে, সেই সত্যিকারের স্বাধীন। এমন মানুষ বাইরের পরিস্থিতিতে প্রভাবিত হয় না এবং নিজের অন্তরে শান্তি ধরে রাখে। এই স্বাধীনতাই সত্যযোগের ভিত্তি। যদি বাইরের জিনিস আমাদের আচরণ ঠিক করে দেয়, তবে আমরা তাদের দয়ার উপর নির্ভরশীল হয়ে পড়ি, আর তখন আমাদের স্বাধীনতা সীমিত হয়ে যায়। যখন আমরা বাইরের অবস্থার উপর নিয়ন্ত্রণের চেষ্টা না করে বরং নিজের অন্তরের স্বভাবকে নিয়ন্ত্রণ করতে শিখি, তখনই আমরা সত্যিকারের মুক্তির স্বাদ পাই। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমাদের অধিকাংশই বাইরের জিনিসের দাসত্বে আবদ্ধ, আর এই সত্যকে আমরা স্বীকার করতেও ভুলে যাই। যার অন্তরে জ্ঞান ও বোধ উভয়েরই ভাণ্ডার ভরপুর, যে কোনো অভাবকে নিজের মনে প্রভাব ফেলতে দেয় না, যার ইন্দ্রিয়সমূহ সম্পূর্ণ নিয়ন্ত্রিত এবং যার কাছে মাটি, পাথর ও সোনা সবই সমান, সেই প্রকৃত যোগী। সত্যযোগীর কাছে মাটি ও সোনার মধ্যে কোনো পার্থক্য নেই, কারণ সে জানে যদিও সোনা দামি, তবুও তা কেবল এই ক্ষণস্থায়ী জাগতিক সুখের প্রতীক, যা শেষ পর্যন্ত মিথ্যা ও অনিত্য। যোগী উপলব্ধি করে যে প্রকৃত আনন্দ বস্তুগত জিনিসে নয়, বরং আত্মজ্ঞান ও অন্তরের শান্তিতেই নিহিত। শ্রীকৃষ্ণ যোগীর প্রকৃত সংজ্ঞা বোঝাতে গিয়ে বলেন, সেই সত্যযোগী সকলের প্রতি সমান প্রেম, মঙ্গলভাব ও শুভেচ্ছা রাখে, এমনকি নিজের শত্রুর প্রতিও। সাধারণত আমরা ভালো মন্দ বিচার করি, সাধুকে ভালো, চোরকে খারাপ বলি, কিন্তু যোগী তা করে না। যোগী কারো প্রতি পক্ষপাত বা পূর্বাগ্রহ পোষণ করে না,
বরং সবার মধ্যে সমতা দেখে, সবার মঙ্গল কামনা করে।
সত্যযোগী জানে পার্থিব কোলাহল থেকে দূরে নির্জনে ঈশ্বরের উপাসনায় লীন হওয়াই প্রকৃত পথ। সেখানে সে নিজের আত্মাকে পরমাত্মার সঙ্গে মিলিয়ে দেয়, অন্তরের গভীরে ঈশ্বরকে অনুভব করে। ধ্যানের পদ্ধতি বোঝাতে শ্রীকৃষ্ণ বলেন, ধ্যানের জন্য একটি পরিষ্কার ও স্থির ভূমি বেছে নিতে হবে, যার উপর কুশ ঘাস, মৃগচর্ম বা পরিষ্কার বস্ত্র দিয়ে তৈরি আসন থাকবে। আসন যেন না খুব উঁচু হয়, না খুব নিচু। যদিও সময়ের সঙ্গে আমাদের বাড়িঘর ও জীবনযাত্রা বদলে গেছে, কিন্তু ধ্যানের এই প্রাচীন নিয়ম আজও অপরিবর্তিত। ধ্যানের আসন হতে হবে সরল, স্থির ও স্থায়ী, এবং স্থানটি হতে হবে পরিষ্কার ও গুছানো, যাতে মন সহজে নিবিষ্ট হয়। একটি সমতল আসনে বসে ইন্দ্রিয় ও মনকে সংযমে রেখে মনকে একাগ্র করতে হবে। ভোক্তা ঈশ্বরের ধ্যান বা আত্মার ধ্যান, লক্ষ্য একটাই, বাহ্যিক বিঘ্ন এড়িয়ে নিজের অন্তরের দিকে মনোযোগ কেন্দ্রীভূত করা, মনকে স্থির ও অবিচল রাখা, অন্তঃকরণকে শুদ্ধ করা। এটাই যোগ সাধনার মূল ভাগ। শরীর, মাথা ও গলার সমানভাবে সোজা রেখে চোখ নির্দিষ্ট দিকে স্থির করে ধ্যান করা। এই ভঙ্গিতেই যোগীর সাধনা পূর্ণতা পায়। শ্রীকৃষ্ণ বোঝাতে গিয়ে বলেন, ধ্যানের সময় শরীর, মাথা ও গলা সোজা এবং স্থির রাখতে হবে। দৃষ্টি স্থির করে রাখতে হবে নাকের আগার দিকে, অন্যদিকে তাকানো থেকে বিরত থাকতে হবে। যখন শরীর স্থির হবে, তখন মনকেও স্থির করার জন্য চোখের দৃষ্টি নাকের অগ্রভাগে নিবদ্ধ করতে হবে, যাতে মন অন্য কোনো দৃশ্যের দিকে না ছুটে যায়। এই পদ্ধতিতে মন নিয়ন্ত্রণে আসে এবং ধ্যানের প্রকৃত অবস্থায় পৌঁছানো যায়। তিনি আরও বলেন, সাধককে ব্রহ্মচারীর মতো স্থিতিশীল থাকতে হবে। এখানে ব্রহ্মচারী বলতে বোঝানো হচ্ছে সেই ব্যক্তিকে যে ব্রহ্মের নীতিগুলো পালন করে এবং নিয়মিত যজ্ঞ ও আধ্যাত্মিক সাধনা করে। এমন সাধকের মন ভয় ও অশান্তি থেকে মুক্ত থাকে, আর তার অন্তরে থাকে গভীর প্রশান্তি। সতর্ক যোগীর উচিত মনকে সংযমে রেখে ভয়হীন ও শান্ত চিত্তে নিজের চিত্তকে সম্পূর্ণভাবে ভগবানে নিবিষ্ট করা। এটাই প্রকৃত যোগীর ধ্যানের অবস্থা। শ্রীকৃষ্ণ অর্জুনকে আরও বোঝান, যে ব্যক্তি মনকে সংযত করতে পারে তার উচিত নিজের আত্মার মধ্যে আমার স্বরূপকে অনুভব করার চেষ্টা করা। এইভাবে যোগী সেই পরম আনন্দ লাভ করে যা আমার মধ্যেই বিরাজমান। আমাদের আত্মা আসলে পরমাত্মারই অংশ, কিন্তু মন নানা আসক্তি ও বিভ্রম দিয়ে এই সত্যকে আড়াল করে রাখে। তাই মনকে বশে আনা একজন যোগীর জন্য অত্যন্ত জরুরি। মন সংযমের মাধ্যমেই ধ্যান পূর্ণ হয় এবং তখনই যোগী আত্মার মধ্যে পরমাত্মার স্বরূপকে উপলব্ধি করতে পারে। তবে শ্রীকৃষ্ণ সতর্ক করে দেন, যোগের সিদ্ধি সহজে আসে না, এটি কেবলমাত্র কিছু বিশেষ মানুষই পায়। হে অর্জুন, যোগ সেই ব্যক্তির কাছে আসে না যে অতিরিক্ত খায় বা একেবারেই খুব কম খায়, আবার যে অতিরিক্ত ঘুমায় বা একেবারেই ঘুমায় না তার কাছেও নয়।
এখানে তিনি অতিক্রমণের বিপদ বোঝাচ্ছেন। যে কোনো বিষয়, হোক তা আহার বা নিদ্রা, অতিরিক্ত তা সর্বদা ক্ষতিকর। যোগ সম্ভব হয় তখনই যখন আপনি খাদ্য ও নিদ্রায় সঠিক মাত্রা বজায় রাখেন, যতটুকু প্রয়োজন কেবল ততটুকুই। এই সামঞ্জস্য রক্ষা করেই যোগের সিদ্ধি অর্জন সম্ভব। শ্রীকৃষ্ণ বলেন, যোগ সেই ব্যক্তির জন্য সহজ যে শৃঙ্খলা ও সঠিক আচরণের পথে চলতে জানে। কিন্তু যার পক্ষে শৃঙ্খলা মেনে চলা কঠিন, তার জন্য যোগের পথও স্বাভাবিকভাবে কষ্টকর হয়ে ওঠে। যোগ কেবল তখনই সিদ্ধ হয় যখন মানুষ আহারে সংযমী, নিদ্রায় পরিমিত এবং কর্মে সম্পূর্ণ নিষ্ঠাবান থাকে। এমন সাধকের যোগ পূর্ণ হয় আর তার সমস্ত দুঃখের অবসান ঘটে। আসলে যে কোনো কাজের সফলতার জন্য যেমন শৃঙ্খলা অপরিহার্য, তেমনি যোগের ক্ষেত্রেও তা প্রযোজ্য। যখন কেউ নিজের মন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনতে পারে এবং পরমাত্মায় স্থিত হয়, তখন সে ভোগবিলাস থেকে সরে এসে যোগের আসল অবস্থায় পৌঁছে যায়। ধ্যানের এক বিশেষ স্তরে মন সম্পূর্ণ নিয়ন্ত্রিত থাকে, সে আর এদিক ওদিক ছুটে বেড়ায় না। এই অবস্থায় সমস্ত শক্তি ও মনোযোগ পরমাত্মার মধ্যে নিবদ্ধ হয়, আর ইন্দ্রিয় সুখ থেকে সম্পূর্ণ মুক্তি মেলে। এটি প্রকৃত যোগীর অবস্থা। শাস্ত্রে এই অবস্থার উপমা দেওয়া হয়েছে, যেমন বাতাসহীন স্থানে দীপশিখা সোজাভাবে জ্বলে, টলে না, তেমনি যোগীর মনও স্থির ও শান্ত থাকে যখন সে সাধনায় সম্পূর্ণ নিমগ্ন হয়, তার মন একটুও বিচলিত হয় না।
এটাই সত্যিকারের একাগ্রতার রূপ, যেখানে সাধক নিজের কর্মে এমনভাবে ডুবে যায় যে সমস্ত মনোশক্তি সেই এক কাজেই নিবেদিত হয়। নিয়মিত সাধনার ফলে মন এমন এক স্তরে পৌঁছাতে পারে যেখানে সে চিরস্থির ও সমতায় অবস্থান করে। তখন সূক্ষ্ম বুদ্ধি দিয়ে যোগী পরমাত্মার সান্নিধ্য লাভ করে, যা তাকে গভীর তৃপ্তি দেয়। এটি যোগীর জন্য আদর্শ অবস্থা, যেখানে প্রতিটি মুহূর্তে তার মন ভগবানের মধ্যেই নিবদ্ধ থাকে। প্রথমে মন বসে না এলে হতাশ হওয়ার কিছু নেই। নিয়মিত অভ্যাস চালিয়ে গেলে একদিন মন নিজের নিয়ন্ত্রণে এসে যাবে, আর তখন যোগ সাধনা সহজ হয়ে উঠবে। কিছু সুখ আছে যা ইন্দ্রিয় ভোগ থেকে আসে, এগুলো আমাদের জাগতিক অভিজ্ঞতার ফল, কিন্তু সাময়িক। আর কিছু আনন্দ আছে যা আমরা এখনও চিনি না, সেটি আসে কেবল পরমাত্মার সান্নিধ্যে। এই আনন্দ শুধু সূক্ষ্ম বুদ্ধি দিয়েই উপলব্ধি করা যায়, অর্থাৎ সম্ভব তখনই যখন কেউ যোগের উচ্চ অবস্থায় পৌঁছে যায়। সংসারের সুখ ক্ষণস্থায়ী, কিন্তু আসল আনন্দ কেবল অল্প কয়েকজনই অনুভব করতে পারে। যদি সত্যিকার সেই আনন্দকে পেতে চান, তাহলে যোগের পথে এগোতে হবে। এটাই সেই প্রথম পদক্ষেপ যা চূড়ান্ত আনন্দের দিকে নিয়ে যায়। শ্রীকৃষ্ণ বলেন, দুনিয়ার সবচেয়ে বড় লাভ কি? কোটি টাকার ধন? না, এর কোনোটিই নয়। সবচেয়ে বড় লাভ হল পরমাত্মার প্রাপ্তি। যে এটি পায় তার আর কিছু প্রয়োজন থাকে না। সবচেয়ে বড় দুঃখ তাকে বিচলিত করতে পারে না। কিন্তু এই লাভ পেতে হলে যোগী হতে হবে, কারণ একমাত্র যোগী এই অনন্য প্রাপ্তির দ্বার খুলে দেয়।
এই সংসারকে বলা হয় ভবসাগর, যেখানে দুঃখ ও কষ্টই প্রধান। এখান থেকে মুক্তির পথ কি? কৃষ্ণ অর্জুনকে বোঝান, যে ব্যক্তি সংসারের দুঃখের ঊর্ধ্বে উঠে গেছে সেও যোগী। যোগ মানে কেবল আসন বা প্রাণায়াম নয়, এর আসল অর্থ বুঝে সঠিকভাবে সাধনা করা। ধারাবাহিক অনুশীলনই যোগে পূর্ণতা আনে, আর এই পথই ভগবানের সত্যরূপ উপলব্ধি করায়। জগতে কোনো কিছু পাওয়া মানেই সংযোগ, আর হারানো মানেই বিযুক্তি। কিন্তু সংযোগ ও বিযুক্তির বাইরে যে অবস্থা, সেটিই হল যোগ। এই অবস্থায় পৌঁছাতে হলে দুনিয়ার সমস্ত বাসনা ও লালসাকে ত্যাগ করতে হয়। এসব ত্যাগ করা সম্ভব তখনই যখন মন সম্পূর্ণ নিয়ন্ত্রণে থাকে। তাই যদি যোগের উচ্চতম স্তরে উঠতে চান, তাহলে ক্ষুদ্র স্বার্থ, সামান্য লাভ, জাগতিক সম্পর্ক আর নানান ইচ্ছাকে ত্যাগ করতে হবে। তবেই আসল যোগলাভ হবে। ছেড়ে দেওয়া বা আঁকড়ে ধরার সিদ্ধান্ত সম্পূর্ণ আপনার হাতে। আপনি কি শুধুই সামান্য লাভের আশায় থাকবেন, নাকি জীবনের সর্বোচ্চ প্রাপ্তি চান? যেমন জল নিজস্ব কোনো আকার রাখে না, যে পাত্রে ঢালা হয় সেই আকারই ধারণ করে। কিন্তু যখন সেই জল নিরন্তর এক স্থানে এক পাথরের ওপর পড়তে থাকে, তখন তার প্রভাব স্থায়ী হয়ে যায়। শ্রীকৃষ্ণ এই উদাহরণের মাধ্যমেই বোঝাচ্ছেন যোগে ধারাবাহিক ও একনিষ্ঠ অনুশীলনের গুরুত্ব কতটা। নিয়মিত ধ্যান ও মনন চর্চা করলে সময়ের সঙ্গে সঙ্গে এর ইতিবাচক ফল অনুভূত হতে শুরু করবে। শুধু যোগ নয়, জীবনের প্রতিটি ক্ষেত্রেই এই নীতি প্রযোজ্য। আমাদের মন স্বভাবতই চঞ্চল। যা করতে চাই মন অনেক সময় তাতে আগ্রহ দেখায় না, অথচ যা এড়াতে চাই তাতেই বারবার আকৃষ্ট হয়। এই কারণেই মনকে অস্থির বলা হয়। কিন্তু দৃঢ় সংকল্প ও নিয়মিত অনুশীলনের মাধ্যমে এই মনকে জয় করা সম্ভব। সংসারের নানা প্রলোভন মনকে ঘুরিয়ে দেয়, কিন্তু যদি মনোবাসনা দৃঢ় থাকে এবং ধ্যান অভ্যাস অব্যাহত থাকে, তবে মনকে নিয়ন্ত্রণে আনা যায়। একবার মন বসে এলে তার লক্ষ্য ও পরমাত্মার প্রতি নিবদ্ধ থাকে। যে মন শান্ত, সেই যোগী সত্যিকারের আনন্দ লাভ করে। গতি যতই ধীর হোক না কেন, নিয়মিত চর্চায় মনকে নিয়ন্ত্রণে আনা সম্ভব। মন একবার স্থির হয়ে গেলে তার চঞ্চলতা শেষ হয়, আর সেই শান্তি যোগের প্রথম ধাপ, যা ধীরে ধীরে আপনাকে চরম আনন্দের দিকে নিয়ে যায়। যদি পরমাত্মার দর্শন ও সর্বোচ্চ সুখ অনুভব করতে চান, শুরু করতে হবে এখান থেকেই। ধ্যান ও মেডিটেশন হল সেই পথ যা আপনাকে জীবনের সর্বোচ্চ সত্যে পৌঁছে দেবে। যে যোগী মনকে শান্ত করে ধ্যানে স্থির থাকে, সে সব পাপ থেকে মুক্ত হয়। কেবলং সেই যোগী পরম ব্রহ্মের প্রকৃত স্বরূপ উপলব্ধি করতে পারে। এই আনন্দ শ্রেষ্ঠতম। যেখানে অন্য ক্ষণিক আনন্দ খুঁজে পায় ভোগে, আহারে, নিদ্রায়, সেখানে এই আনন্দ চিরন্তন ও অবিনশ্বর। ব্রহ্মতত্ত্ব উপলব্ধির আনন্দ কখনো শেষ হয় না। আমাদের চারপাশে একটি অসীম চেতনা বিরাজমান, যাকে বলা যায় অসীম সচেতনতা। এই চেতনার সঙ্গে একাত্ম হতে হলে মনকে বিশেষ অবস্থায় স্থির করতে হয়।
যে যোগী সকলকে সমদৃষ্টি দিয়ে দেখে, সেই নিজের আত্মার সত্য উপলব্ধি করতে পারে।
আমাদের আত্মার মধ্যেই সমস্ত উপাদান উপস্থিত, কিন্তু সেগুলোকে জানার জন্য প্রয়োজন জ্ঞান, আর সেই জ্ঞান কেবল যোগের মাধ্যমেই অর্জিত হয়। যোগ এমন এক অবস্থা যেখানে আমরা এই অসীম চেতনাকে অনুভব করতে পারি এবং তখনই বুঝতে পারি গোটা বিশ্ব আমাদের ভেতরে আছে আর আমরা আছি সমগ্র বিশ্বের ভেতর। মানুষের মনে সবসময় এক গভীর প্রশ্ন জাগে, যদি সত্যিই ঈশ্বর থাকেন তবে তিনি চোখে ধরা দেন না কেন? আমাদের দুনিয়ার স্বভাব হল যা দেখা যায় তাই সত্য, আর যা অদৃশ্য তা যেন অস্তিত্বহীন। কিন্তু বিজ্ঞান এখনও আধ্যাত্মিকতার গভীরে পৌঁছতে পারেনি। যখন আমাদের দেখার ক্ষমতাই সীমাবদ্ধ, তখন কিভাবে আমরা ঈশ্বরকে দেখতে পারি? তাকে উপলব্ধি করতে হলে যোগের উচ্চ স্তরে পৌঁছতে হয়। যখন সেই স্তর অর্জিত হয়, তখন ঈশ্বর আর আমাদের কাছে অদৃশ্য থাকেন না, আমরাও তার কাছে অদৃশ্য থাকি না। এই বিশ্বে অসংখ্য রূপ ও বৈচিত্র্য আছে, কিন্তু ঈশ্বরের কাছে পৌঁছনোর পথ একতা দিয়ে শুরু হয়। সব অনুভূতিকে এক সূত্রে বেঁধে মনকে কেন্দ্রীভূত করতে হয়। যখন মন একাগ্র হয়ে স্থির থাকে, তখনই মানুষ যোগী হয়। অসংখ্য ভাবনার প্রয়োজন নেই, নিজেকে পুরোপুরি নিয়ন্ত্রণে আনলেই বুদ্ধি একদিকে স্থির হয়, নইলে তা এদিক ওদিক ছুটে বেড়ায়। শ্রীকৃষ্ণ বলেন, যে ভক্তি ও ধ্যানের মাধ্যমে এমন একাগ্রতা লাভ করে, সেই আমার প্রকৃত দর্শন পায়। একজন প্রকৃত যোগী সুখ দুঃখে সমান দৃষ্টিতে দেখায়। যে মানুষ ভেদাভেদ করে বা কাউকে গ্রহণ করে না, সে যোগী নয়। প্রকৃত যোগী সব পরিস্থিতিতে সমান মনোভাব ধরে রাখে, আনন্দ দুঃখে একই থাকে। ঈশ্বর শুধু মন্দিরে বা পূজার্চনায় নন, যোগী প্রত্যেক বস্তুতে ঈশ্বরকে দেখতে পান। অর্জুন প্রশ্ন করলেন, হে মধুসূদন, আপনি সমভাবের যোগের কথা বলেছেন, কিন্তু আমার মন এত চঞ্চল যে স্থির থাকতে পারি না। সুখ দুঃখকে সমানভাবে দেখা সহজ শোনায়, কিন্তু তা অর্জন করা কিভাবে সম্ভব? তিনি বললেন, এই মন অত্যন্ত চঞ্চল, অন্যদের প্রভাবিত করে এবং তাকে বশে আনা যেন বায়ুকে থামানোর মতো কঠিন। মন নিয়ন্ত্রণ করা আসলেই কঠিন। মনই জয়ের পথ দেখায়, মনই হার ডেকে আনে। জীবনের সাফল্য ও ব্যর্থতার মূল চাবিকাঠি মনেই। এই বড় প্রশ্নের উত্তর দিলেন শ্রীকৃষ্ণ। হে মহাবাহ, মন নিয়ন্ত্রণ করা কঠিন বটে, কিন্তু নিয়মিত অনুশীলন ও বৈরাগ্যের মাধ্যমে তা সম্ভব। যে ব্যক্তি নিয়মিত চেষ্টায় থাকে, তার ইচ্ছাগুলো ধীরে ধীরে নিজে থেকেই নিয়ন্ত্রিত হয়। মন স্থির না হলে যোগ লাভ কঠিন, কিন্তু যিনি অক্লান্ত পরিশ্রম ও চেষ্টায় নিয়োজিত থাকেন, তিনি যে কোনো লক্ষ্যই অর্জন করতে পারেন। গুরুত্বপূর্ণ বিষয় হল হার না মানা। যাত্রা দীর্ঘ হোক বা সংক্ষিপ্ত, প্রথম পদক্ষেপটাই আসল। মনকে বশে আনা সেই প্রথম পদক্ষেপ, যার পরের পথ কিভাবে ও কখন শেষ হবে তা বোঝা যায় না। অর্জুন আবার জিজ্ঞেস করলেন, যদি কেউ যোগে বিশ্বাস রাখে কিন্তু মনকে নিয়ন্ত্রণে রাখতে না পারে, তবে তার কি হবে?
যোগের সাধনা থেকে যদি মন সরে যায়, তবে কি সে ঈশ্বর লাভ থেকে বঞ্চিত হবে? এই প্রশ্ন আমাদের সবার জন্য। আমরা অনেকেই যোগে বিশ্বাস করি, শুরু করি, কিন্তু মনকে স্থির রাখতে পারি না। তখন যোগের পূর্ণ অভিজ্ঞতা হয় না। অর্জুন বললেন, যদি কেউ যোগপথে পা বাড়িয়ে মাঝপথে বিভ্রান্ত হয়ে পড়ে, তবে কি সে ভাসমান মেঘের মতো বিলীন হয়ে যাবে? তিনি জানতে চাইলেন, যোগের পথ শুরু করেও যদি মাঝপথে থেমে যায়, তবে কি সবই বৃথা যাবে? এই প্রশ্নে একটাই সত্য লুকিয়ে আছে। মন স্থির রাখা কঠিন হলেও অনুশীলন আর বৈরাগ্যই পথ দেখায়, আর একবার সে পথে চলা শুরু হলে যাত্রা কখনো বৃথা যায় না। অর্জুন বললেন, হে কৃষ্ণ, আমার এই গভীর সংশয়ের সমাধান আপনি ছাড়া আর কেউ দিতে পারবেন না, কারণ আপনার মতো জ্ঞানী আর কেউ নেই যে সঠিক উত্তর দিতে পারে। অর্জুন জানেন, কৃষ্ণ স্বয়ং ঈশ্বর মানুষের রূপে যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে থেকে তাকে উপদেশ দিচ্ছেন। কৃষ্ণ যা বলেন তাই সত্য। এই বিশ্বাস অর্জুনের মনে দৃঢ়ভাবে স্থাপিত। তার এই প্রশ্নের মাধ্যমে তিনি একদিকে নিজের সন্দেহ প্রকাশ করছেন, আবার অন্যদিকে কৃষ্ণের প্রতি অপরিসীম শ্রদ্ধা ও ভক্তি নিবেদন করছেন। শ্রীকৃষ্ণ বললেন, হে পার্থ, যে মানুষ আত্মার কল্যাণের জন্য সৎকর্মে নিয়োজিত হয়, সে কখনোই বিনষ্ট হয় না, না এ জগতে, না পরলোকে। এমন মানুষ কখনোই অধপাতে যায় না। অর্জুনের প্রশ্ন ছিল, যদি কেউ যোগের পথ শুরু করে কিন্তু মন নিয়ন্ত্রণে ব্যর্থ হয়, তবে তার কি হবে? সে কি সব হারাবে? কৃষ্ণ উত্তর দিলেন, যে ব্যক্তি ঈশ্বরকে জানার পথে এগিয়ে চলে তার পতন অসম্ভব। আত্মার উন্নতির জন্য যে পথ অবলম্বন করা হয় তা কখনো বৃথা যায় না। এমনকি যদি কেউ যোগ শুরু করে মাঝপথে থেমেও যায়, তাকে যোগভ্রষ্ট বলা যায় না, বরং সে প্রথমে স্বর্গ লাভ করে, দীর্ঘকাল সেখানে অবস্থান করে, তারপর পুণ্যবান ও সচ্চরিত্র পরিবারের সন্তান হিসাবে পুনর্জন্ম লাভ করে। জন্মের সাথে মানুষের ভাগ্য, জীবন জড়িত। একটি উত্তম পরিবারে জন্ম অনেক সময় জীবনের দিশা বদলে দেয়। কৃষ্ণ বলেন, সৎকর্মের ফল সর্বদা শুভ হয়। যোগের মতো মহৎ সাধনা যদি মাঝপথে ছুটেও যায়, তবু তার ফল নষ্ট হয় না। পরবর্তী জন্মে সেই সাধনার শক্তি আবার সঙ্গে থাকে। কখনো সে যোগীদের পরিবারে জন্ম নেয়, যেখানে জন্ম থেকেই জ্ঞান ও ঈশ্বর চিন্তার প্রবল আকর্ষণ থাকে। যেমন পরিবেশ তেমন প্রভাব, এই নিয়মেই মানুষ বদলে যায়। যোগের পথে যিনি একবার পা রেখেছেন, তার সুকর্ম ও সাধনা সঙ্গে থাকে। মৃত্যুর পর তিনি স্বর্গলাভ করেন, তারপর পুনর্জন্মে বিদ্বান যোগীদের পরিবারে জন্ম নেন। কৃষ্ণ বলেন, এই মানব জন্ম অত্যন্ত দুর্লভ, তাই একে অবহেলা করা উচিত নয়। কৃষ্ণের পথ ধরে আন্তরিকভাবে চললে ঈশ্বর লাভের দ্বার খুলে যায়। মাঝপথে থেমে গেলেও সেই সাধনার সুফল পরবর্তী জন্মে নিশ্চিতভাবে পাওয়া যায়। যিনি এক জন্মে যোগের পথে এগিয়েছিলেন কিন্তু শেষ করতে পারেননি, তার পূর্বজন্মে সাধনার শক্তি ম্লান হয় না। পরবর্তী জন্মে তা তার মনে জেগে ওঠে আর তিনি সেখান থেকেই পথ চলা আবার শুরু করেন। পূর্বে সঞ্চিত জ্ঞান তাকে দ্রুত উন্নতির পথে নিয়ে যায়। তাই উদ্বিগ্ন হবার কিছু নেই। যোগের পথে অগ্রসর হলে এই জন্ম যেমন সুন্দর হবে, তেমনি আগামী জন্ম উন্নততর হবে। পূর্বজন্মে যোগ সাধনা করা মানুষ পরবর্তী জন্মে স্বাভাবিকভাবে যোগ ও ঈশ্বরের দিকে আকৃষ্ট হয়।
জ্ঞান লাভের তৃষ্ণা জন্ম থেকেই থাকে, ফলে সে সহজেই পূর্বজন্মের অপূর্ণ সাধনা পূর্ণ করার চেষ্টা করে। এর অর্থ সৎকর্ম ও নিষ্কাম প্রচেষ্টা কখনোই বৃথা যায় না। এ জন্মে ব্যর্থ হলেও ভবিষ্যৎ জন্মে তার সাফল্য নিশ্চিত। যে ব্যক্তি প্রতিটি জন্মে সাধনা অব্যাহত রাখে, একদিন সে পরম গতি লাভ করে। কৃষ্ণ বলেন, ধারাবাহিক প্রচেষ্টার ফল অবশেষে মেলে। যোগের যে কোনো সৎ চেষ্টা কখনো বিফল হয় না। যোগী তপস্বী বা জ্ঞানীর চেয়েও শ্রেষ্ঠ। কর্মনিষ্ঠ থেকেও যোগী শ্রেষ্ঠ। তাই হে অর্জুন, তুমি যোগী হও। কৃষ্ণ যোগী ও যোগীর মাহাত্ম্য বর্ণনা করতে গিয়ে যোগীর অবস্থান সর্বোচ্চ বলেছেন। যত তপস্যা, যত শাস্ত্রজ্ঞান, যত কর্মই করো না কেন, যোগীর তুলনা হয় না। যোগীদের মধ্যেও সেই যোগী শ্রেষ্ঠ যে সর্বাধিক ভক্তি সহকারে নিজের অন্তর দিয়ে কৃষ্ণকে পূজা করে, নিরন্তর তার সঙ্গে যুক্ত থাকে। কৃষ্ণ স্পষ্ট করে বলেন, ভক্তি কোনো প্রদর্শনের বস্তু নয়। গলায় ছবি ঝোলানো বা গায়ে ট্যাটু করালেই ভক্তি হয় না। সৎ ভক্তি আসে অন্তরের অন্তঃস্থল থেকে। ঈশ্বরকে মনে রাখা, তার পথ মেনে চলা, এই হল সত্যিকারের ভক্তি। এইভাবে যোগকে জীবনে ধারণ করলে মানুষ ঈশ্বরের প্রিয় হয় এবং জীবনের সমস্ত আশীর্বাদ লাভ করে। আজ ষষ্ঠ অধ্যায়ে আমরা শ্রীকৃষ্ণের মুখে যোগ ও যোগীর মাহাত্ম্য, যোগের পথ ও তার দীর্ঘ যাত্রার কথা শুনলাম। কৃষ্ণ জানিয়ে দিলেন, যোগের যাত্রা একাধিক জন্ম ধরে চলতে পারে এবং প্রতিটি প্রচেষ্টা ভবিষ্যতের সোপান রচনা করে। সপ্তম অধ্যায়ে আবারও আমরা শ্রীকৃষ্ণের বাণী শুনব। ভিডিওটি ভালো লাগলে ধ্যান পুরাণ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার ছোট্ট একটি সাবস্ক্রাইব আমাদের জন্য অনেক বড় প্রেরণা। ততদিন শ্রীকৃষ্ণের আশীর্বাদ সবার সঙ্গে থাকুক। জয় শ্রী রাধে কৃষ্ণ।